এখন সময় সকাল 8টা। দেখো তোমাদের ডুগ্গুসোনা ভাত খেয়ে নিচ্ছে। আর এদিকে আমার ঘরের অবস্থাটা দেখো কত পরিমাণে খারাপ হয়ে আছে, এখনও শুকায়নি জানো তো, আজকে 2-3 দিন হয়ে গেল। ভেবেছিলাম হয়তো 2-3 দিনে একটু ভালো মতো শুকিয়ে যাবে, কিন্তু এখনও শুকায়নি। ইচ্ছে করছে যে আজকেই যেন লেপা মোছাটা করে নেই, কিন্তু হবে না গো, আরও কয়েকদিন হয়তো যেতে হবে, না হলে হবে না। কারণ এখন যদি লেপে নেই না, তাহলে উলি পোকায় আরও চান্স পেয়ে যাবে বেরোতে, যেহেতু মাটিটা এমনিতেই ভিজা। আরও কয়েকটা দিন রুমটার মধ্যে এইভাবেই কাটাতে হবে। তবে যাই হোক, এদিকে দেখো ডুগ্গুসোনা খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে পড়লো। এই তো এখনই স্কুলে চলে যাবে। রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Pinky Simple Vlog. আমি আসাম থেকে পিঙ্কি আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না যেন। তো দেখো ডুগ্গুসোনা স্কুলে চলে গেল। এই তো আমি বিছানা পাটিটা সুন্দর করে টিপটপ করে কিন্তু তুলে নিচ্ছি। এইদিকে আমার সকালের সমস্ত আশিবাসি কাজকর্ম শেষ হয়ে গেল। তারপর গিয়ে রান্না বাড়াও কমপ্লিট করে নিলাম, এমনকি দুপুরের জন্য ভাতটাও রান্না করে নিয়েছি। তার কারণটা কি জানো? কারণ এই রুমটার মধ্যে আজকে আমাকে একটু হাত দিতেই হবে, না হলে উপায় নেই। যখন থেকে না এই রুমটার কার্পেটটা আমি উঠিয়ে দিয়েছি না, রাত্র হলে বিশ্বাস করবে না, মনে হয় ঘরের ভিতরে লোকজন হাঁটাহাঁটি করছে। মানে ইঁদুরের এত উৎপাত, আর বিশেষ করে আলনাটার মধ্যে জানি না কি করেছে না করেছে। এই তো এখন হাত দিয়েছি, এখন আস্তে আস্তে করে আর কি বুঝতে পারবো। আর অনেক দিন ধরেই আলনাটাকে একটু লাড়াচাড়া আর কি কম দেওয়া হচ্ছে, তার জন্যই হয়তো ইঁদুরে আর কি চান্স পেয়ে গেছে। তো চলো আলনাটাকে একটু গুছিয়ে নিতে থাকি, তার সঙ্গে একটা মিষ্টি কমেন্ট পড়ে নেই। ডোনাট বনে লিখেছে, খুব ভালো লাগলো শুনে যে আপনি রেগুলার ব্লগ দেবেন। আর কি জানেন, যে আগের দিন আপনি বলেছিলেন যে ভিডিওতে তো আর কি কি করলে ভিডিওটা ভালো লাগবে, তো আমার মতে ভিডিওর মধ্যে এসে কথা বললে আরও ভালো লাগবে আমার মতে। বাকিটা আপনার ইচ্ছা, এমনিও আপনার ভিডিও আমার ভালো লাগে। ভালো থাকবেন সব সময় পরিবার নিয়ে। তো বোন, আমি মানে আগের ব্লগে যে রেগুলার ভিডিও দেওয়ার কথা বলেছি, মানে তুমি হয়তো বুঝতে পারোনি, মানে যেহেতু আমার মিডিলে কয়েকটা দিন ভিডিও দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল, আমার শরীরটাও ভালো ছিল না, মন মেজাজও ভালো ছিল না। আর সত্যি কথা বলতে গেলে মানে ভিডিও করার আমার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে তোমাদের ভালোবাসার টানে আমি বলেছি আর কি, মানে আমাকে রেগুলার ভিডিও দিতে হবে। ওই যে এখন যেইভাবে দিয়ে যাচ্ছি আর কি একদিন পর পর, সেটার কথা আমি বলেছি আর কি। তুমি হয়তো এখন আমার কথাটা বুঝতে পেরেছো। তারপর তুমি বলেছো যে ভিডিওর সামনে এসে আমাকে কথা বলতে। তো হ্যাঁ বোন, আমি এই ভিডিওতে কিন্তু চেষ্টা করেছিলাম সেইভাবে করার, কিন্তু জানো তো সেই ক্লিপগুলো আর আমি দেইনি এই ভিডিওতে। মানে সাইডে এত পরিমাণ সাউন্ড থাকে, মানে আমি কথা বললেও কথাগুলো বোঝা যায় না, তো কেমন একটা লাগে না, তার জন্য আর কি। দেখি চেষ্টা করব, যখন কোনো সাউন্ড টাউন্ড থাকবে না তখন অবশ্যই দেব। তো এদিকে আলনাটা আমার মোটামুটি গুছানো হয়েছে। আর এই আলনা গোছাতে গিয়েই যে কত কাপড় বের করলাম, সব কয়টা ইঁদুরে কেটে নিয়েছে। একদম ভালো ভালো কাপড় জানো, আমার মনটা যে প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে। আর শুধু কাপড় না, এই যে জুতার বাক্সগুলো দেখতে পাচ্ছ, এই জুতার বাক্সর মধ্যে প্রায় তিন জোড়া জুতা, ডুগ্গুসোনার এক জোড়া, আমার দুই জোড়া। মানে মনে মনে যেই সন্দেহ করছিলাম সেটার থেকে কিন্তু বেশি হয়ে গেছে জানো তো। মানে অনেক কাপড় কেটে নিয়েছে আর ভালো ভালো জুতাগুলো কেটে নিল। আর আমার মনটা এতই খারাপ হয়ে গেল জানো, সেইগুলো যে আর তোমাদেরকে ভিডিও করে দেখাবো আমার আর ইচ্ছে করলো না, মানে ভুলেও গেছি সত্যি কথা বলতে গেলে। তো কি আর করব, এই তো জুতার বাক্সগুলো দেখো, মাত্র এইভাবে কাটতে কাটতে কয়েক জোড়াই জুতা রয়ে গেল, মানে সব ইঁদুরে এইভাবে কেটে নেয়। আর তোমরাই বলো, রেগুলার ইউজ করার কাপড়, ভালো ভালো জুতাগুলো, এগুলো কি গডরেজ বা আলমারির মধ্যে ঢুকিয়ে রাখার জিনিস? এগুলো তো এখানেই রাখতে হবে। আর সম্ভবের কথা নাকি তোমরাই বলো, 2-3 দিন পর পর ঘরের সমস্ত জায়গার কাপড় কাঠিখানি আওলাও, তা দেখো ভালো মতো, তারপর গিয়ে আবারও গুছিয়ে রাখো। কোনো সময় দেখা যায় একদমই ভালো লাগে না, একদম এইগুলো বারবার একই কাজ করতে, মানে ত্যক্ত লাগে তো এক এক সময়। ওই যে যখনই ত্যক্ত লাগবে তখনই দেখা যাবে কিছু না কিছু ক্ষতি হয়েই যাচ্ছে। তো আলনাটাকে এক সাইড করলাম, একটু গুছিয়ে টুছিয়ে ইঁদুরে কাটা কাপড়গুলো সমস্তটাই মাটিতে রেখে দিলাম, কিন্তু আমার একটুকু খেয়াল নেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই যে সাইডের লাল চেয়ারটার উপরে যে গরম কাপড়গুলো রেখেছিলাম না, সেগুলোর উপরও কিন্তু ইঁদুরে অনেকটাই হাঁটাহাঁটি করছে, তো সেগুলোকেও আজকে ভালো মতো চেক করতেই হবে। আর কথায় আছে না, তুমি এক কাজে হাত দিতে গেলে যে আরও 10টা কাজ আ করে বসে থাকে, আর সেটা আমার ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ই হবেই হবে আর কি। ওই যে দেখো এখন কোথায় লেগেছিলাম কাপড় কাঠিগুলো গুছানির ক্ষেত্রে, কিন্তু দেখো এখন আরেকটা কাজ নিয়ে বসে গেলাম। মানে চোখে দেখে কি আর সহ্য হয় বলো? সমস্ত ঘরেরই কার্পেট কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, কিন্তু ওই যে এই জায়গাটাই রয়ে গিয়েছিল, যেহেতু উপরটায় মেশিন ছিল, মানে অনেক কয়েকটাই জিনিস ছিল, তো তার জন্যই আর কি উঠানো হয়নি। কিন্তু ওই যে আজকে আর সহ্য হলো না, ভাবলাম যে না উঠিয়ে নেই, কারণ সমস্ত ঘরে যেহেতু উলি পোকাটা হয়ে গেছে, তো এই জায়গাটা তো আর বাকি থাকবে না, তো তার জন্যই আর কি উঠিয়ে নিলাম। আর এই জায়গাটাও দেখো কত পরিমাণে ভিজা, হয়তো ওই যে দেখা যাচ্ছে সাইডে দিয়ে। একটা মেয়ে যখন বিয়ে হয়ে স্বামীর বাড়িতে আসে, মানে নিজের বাড়িতে, তখন কিন্তু তার মনের মধ্যে অনেক ইচ্ছা, আকাঙ্ক্ষা, অনেক স্বপ্নয় ভরা থাকে। কারণ একজন মেয়ে নিজেও জানে যে তার আসল বাড়ি হলো তার স্বামীর বাড়ি, বাবার বাড়ি তো সে কিছুদিনের অতিথি থাকে, কয়েকটা বছরের। আর বাবা মাও কিন্তু খুব যত্ন সহকারে মেয়েটাকে বড় করে তুলে, যাতে কোনো কষ্ট না পায় আমার মেয়েটা, মেয়েটার যাতে যা স্বপ্ন দেখে সেগুলো যাতে পূরণ করতে পারে। বাবা মাই যথাসাধ্য চেষ্টা করে বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত। আর বাবা মা ভাবে যে আমরা যেইভাবে মেয়েটাকে আদর যত্ন সহকারে বড় করেছি, তার থেকে দ্বিগুণ যাতে সে তার স্বামীর বাড়িতে গিয়ে আদর যত্ন ভালোবাসা, সে তার মনের সব ইচ্ছা পূরণ করতে পারে। কারণ মা বাবাও জানে মেয়েদের আসল সুখ হলো তার স্বামীর ঘরে। আর এমন ভাগ্য তো সব মেয়েদের কপালে লেখা থাকে না। যেমন ধরো আমিও কিন্তু অনেক স্বপ্ন রেখেছিলাম, মনের মধ্যে অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল। হ্যাঁ, সেগুলো বড় না গো, ছোটোখাটো স্বপ্ন, যে বছরে বছরে ঘরে দুয়ারে একটু কাজ করাবো, ঘর দুয়ারগুলো একটু ঠিকঠাক করাবো, যেহেতু ঘরটা চারোদিক দিয়ে ভাঙা। কিন্তু প্রত্যেকটা বছরেই আমাকে নানা দিক দিয়ে নানাভাবে আমাকে কষ্ট করতে হয়। হয়তো আমার স্বামী বুঝবে, একটু একটু করে ঠিক করবে, কিন্তু সেটা আমার ভাগ্যে নেই গো। আর আমার স্বামী এগুলোর কোনো ধারেই ধারে না। তুমি ঘরে যতই কষ্ট করে থাকো না কেন, ওই জোড়াতালি দিয়ে চলতে থাকো না, তার সেটাতে কোনো আয়ও না যায়ও না, কারণ সে তো আর ঘরে থাকে না, ঘরে থাকি আমি। ঘরে আমি থেকে কিভাবে যে এইভাবে জোড়াতালি দিয়ে দিয়ে ঘর দুয়ারটা সব সময় ঠিকঠাক করে রাখি, কিন্তু এইভাবে কদিন গো, কয়দিন চলে বলো? তার জন্যই তো বললাম মেয়েদের আসল সুখ হলো তার স্বামীর বাড়িতে, আর সেখানে সুখ না হলে তার সারাটা জীবন অন্ধকার। কারণ বাপের বাড়িতে তো সেই দুই দিনেরই সুখ থাকে, তারপর তো স্বামীর বাড়িতেই তাকে সারাটা জীবন কাটাতে হয়, ঠিক না? তারপরেও যে আমি এই সব কাজ করছি বলে এগুলো কথা বলছি, একদমই না গো। আমাদের থেকে খারাপ পরিস্থিতিতেও কিন্তু আরও মানুষ থাকে, আরও খারাপ ঘরে দুয়ারে থাকে, থাকে না? কিন্তু থাকা যায় কখন? যখন মনের মধ্যে শান্তি থাকে। কিন্তু আমার তো সেই মনের শান্তিটা নেই। মানসিক শান্তিটা সবচেয়ে বড় জিনিস তো, সেটা আমার মধ্যে নেই।
সেটা হয়তো আমি আগে অনেকবার তোমাদেরকে বলেছি আর এখনও সেটা বলছি। তো এই কাজগুলো আমার কাছে কোনো আয়ও না যায়ও না, যতদিন কপালে লেখা আছে এইভাবে আমাকে কষ্ট করতে হবে তো আমি করে যাব, সেটাতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কথাই বলবো, কোনো মেয়ের কপাল যাতে আমার কপালের মতো না হয়, কারণ সব মেয়ে আমার মতো এতটা ধৈর্য শক্তি নিয়ে বসতে পারবে না। এতদিনে হয়তো তারা বড় একটা কোনো ডিসিশন নিয়ে নিত, কিন্তু দেখো আমি এখনও কতটা ধৈর্য শক্তি নিয়ে এই সংসারটা করছি। তবে যাই হোক, কপালে যা লেখা আছে ভোগ তো করতেই হবে, তো আমিও সেই ভোগটাই করছি আর কি। তোমাদের সঙ্গে কতই না মনের কথা বলে ফেললাম। আর এদিকে দেখো কত কাজও করে নিয়েছি, মাটিটাকে কতটা সমান করেছি। আর একা একা না এই কাজগুলো করতে অনেকটাই কষ্ট হয়ে গেছে। তার মধ্যে এই যে দেখো আর একটা ঘটনা ঘটে গেল, এত কষ্ট করে সমস্ত কয়টা একা হাতে উঠালাম ইটের উপর, আবারও পড়ে গেল। মানে আমার এতটা রাগ হচ্ছিল না, কারণ সময় অনেকটা হয়ে গিয়েছিল জানো তো, কারণ ঠাকুরও দেওয়া হয়নি আমার, তার মধ্যে আরও দেরি হয়ে গেল। এই যে দেখো সব কয়টা আবারও কিভাবে পড়ে গেল, অথচ আমি এক বালতি মাটি এনেছি ক্ষেতের থেকে, এনে এই জায়গাটা পুরো ইট দিয়ে বাড়ি দিয়ে দিয়ে সমান করেছি, তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো। তারপরেও জায়গাটা কিন্তু অনেকটাই উঁচা নিচা, ওই যে নিচে ইঁদুরে যে কাণ্ড কুকীর্তি করে জায়গায় জায়গায় উঠিয়ে উঠিয়ে, তো ওই যে উঁচা নিচার গতিকে এইভাবে আর কি পড়ে গেল। আর এটা কয়দিন পর পরে এমন হয়, আমি যতই সুন্দর করে মানে সমান করে বসিয়ে রাখি না কেন, ওই ইঁদুরে নিচে দিয়ে গাড্ডা করবে আর মাটিগুলো আস্তে আস্তে করে নিচে নেমে যাবে, আর এই তো জিনিস এইভাবেই আর কি পড়ে যাবে। এত কষ্ট সহ্য হয় না জানো এখন আমার, মানে ইচ্ছে করে না এই একই কাজ প্রত্যেকটা বছর আমাকে এইভাবে করতে হয়, তাও আবার কিছুদিন পর পর। কত ভালো লাগে বলো? এক এক সময় না মনের মধ্যে এতটাই দুঃখ লাগে, এত কষ্ট আমার কপালে কেন লেখা কি জানি, কিছু বুঝি না আমার কপালে কেন এত দুঃখ। আমি এত কি কর্ম খারাপ করেছিলাম কি জানি, জানি না। খুব দুঃখ হয় এক এক সময়। আর এই দুঃখে কষ্টেই কিন্তু আমার বুকটা ফেটে যায়। আর তখন ভাবি যে আমার স্বামী কি এই জিনিসগুলো কখনোই বুঝতে পারে না যে আমি কতটা কষ্ট করি এই ঘরের ভিতর, সে কি চোখ দিয়ে দেখে না? তখন আর কি অনেকটাই দুঃখ লাগে আমার। তো কি করব বলো, সবটাই হলো আমার কপাল। তো এখন আবারও এই ডবল করলাম, এই কাপটা সব কয়টা আবার উঠিয়ে দিলাম দু দুটা ইটের উপর উঠিয়ে। এই তো মানে আর উঠিয়েছি কেন বলো তো, ওই যে মানে ঘরটা যেহেতু এখন পুরোই লেপা মোছা করতে হবে, আর একটু উঠিয়ে দিলে আর কি লেপা মোছা করতে আমারই সুবিধা হবে, তার জন্যই আর। তবে যাই হোক, ঘরটা মোটামুটি সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি।
আর আজকে আর কেউর কমেন্ট পড়তে পারলাম না, মনের কথা বলতে বলতেই ব্লগটা প্রায় শেষের দিকেই। তো এখন এই তো যেই জায়গাগুলো একটু একটু গাড্ডা ছিল সেই জায়গাগুলোতেও আর কি মাটি দিয়ে দিলাম। তো ঘরের উপরটা ভালোই পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু নিচটা রয়ে গেল, একটু শুকিয়ে গেলেই আর কি লেপা মোছাটা করে নেব। আর এখন লেপা মোছা করতে গেলে আমাকে অনেকটাই কষ্ট করতে হবে। তো দেখা যাক, কার্পেটটা তো বিছিয়ে সেই 1.5 থেকে 2 বছরে একটু আরামে ছিলাম, কিন্তু এখন তো আবারও সেম আগের মতোই কন্ডিশন হয়ে গেল। তবে যাই হোক, কিছু করার উপায় নেই। তো এই তো কাপড়গুলো গুছিয়ে নিলাম। তো আজকের মতো কিন্তু ব্লগটা এই পর্যন্তই থাকবে, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। আর তোমরা কেউ খারাপ পেও না যে কারোর কমেন্ট আমি পড়তে পারিনি, নেক্সট ব্লগে অবশ্যই পড়ব। তো দেখো ঘর দুয়ার আমার গোছানো ক্লিন। তো আজকের মতো সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে।